নমস্কার বন্ধুরা, আজকে আমরা ব্রা কাট ব্লাউজ কাটিং ও সেলাই করা শিখব। আজকে শুধু আমি আপনাদেরকে সামনের পার্টটা কাটিং করে দেখাবো কিভাবে আপনারা সামনের ব্রা কাট ব্লাউজ কাটিং ও সেলাই করবেন, সমস্তটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেব। তার জন্য এখানে আমি মেন কাপড় আর পেপার নিয়ে নিয়েছি। তো মেন কাপড়টা আমি সাইডে রেখে দিলাম। তো সবার প্রথমে এখানে আমি পেপারের মধ্যে কাটিং করে নেব। তো দেখুন, প্রথমে এখানে আমি পেপারটাকে পিন আপ করে নিয়েছি। এরপরে আমাদেরকে নিচের সাইডে কাপড়টা ভাঁজ করার জন্য দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিতে হবে। তো এখানে আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। তো এভাবে দাগটা সোজা করে নিয়ে এবারে দেখুন, এই যে দাগটা টানলাম, এই দাগটার থেকে নিচের দিকে এবারে আমরা ব্লাউজের টোটাল লম্বাটা নিয়ে নেব। তো ব্লাউজের টোটাল লম্বা আছে এখানে আমার সাড়ে তেরো ইঞ্চি। তো আবারও এখানে আমি এক ইঞ্চি এক্সট্রা বেশি নিয়ে নিলাম। তো টোটাল নিলাম আমি এখানে সাড়ে চোদ্দো ইঞ্চি। তো হাফ ইঞ্চি আমাদের উপরে শোল্ডারের মধ্যে সেলাই চলে যাবে আর নিচের দিকে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। এবারে দেখুন, এখানে আমরা শোল্ডারের মাপটা নিয়ে নেব। তো এখানে আমি শোল্ডার নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি। নিচের দিকেও আমরা সাড়ে পাঁচ ইঞ্চিতে এইভাবে মার্ক করব। তারপরে দেখুন, এখানে আমরা যেখান থেকে শোল্ডার শেষ হয়েছে সেখান থেকে নিচের দিকে আরমোল নিয়ে নেব। তো আরমোল এখানে আমি নিয়ে নিলাম ছয় ইঞ্চি। এরপর এখানে আমরা চেস্টের মাপটা নিয়ে নেব। চেস্টের চার ভাগের এক ভাগ নিয়ে নিচ্ছি এখানে আমি সাড়ে আট ইঞ্চি, কারণ এখানে আমার চেস্ট আছে চৌত্রিশ ইঞ্চি। এক ইঞ্চি এখানে আমি নিয়ে নিলাম আবার এক্সট্রা সেলাই মার্জিন। নিচের দিকে এবারে আমরা কোমরের মাপটা নিয়ে নেব। কোমরের চার ভাগের এক ভাগ নিয়ে নিলাম এখানে আমি সাড়ে সাত ইঞ্চি, কারণ কোমর আছে এখানে আমার তিরিশ ইঞ্চি। এক ইঞ্চি আবারও এক্সট্রা সেলাই মার্জিন নিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে দেড় ইঞ্চি দুই ইঞ্চি সেলাই মার্জিন রাখতে পারেন। এরপরে দেখুন, এখানে আমি দাগটা সোজা করে নিয়েছি। তো সামনের দিকে হুক আর হুকের ঘর করার জন্য এখানে আমি এক্সট্রা আবারও হাফ ইঞ্চি করে নিয়ে নিচ্ছি সাইডের থেকে। তো এবারে দেখুন, আমাদেরকে আর্মহোলের গোলাইটা দেওয়ার জন্য এক ইঞ্চি উপরের দিকে মার্ক করতে হবে। তো সামন পাটের জন্য এখানে আমি এক ইঞ্চি উপরে এভাবে মার্ক করে নিচ্ছি। তারপরে এখান থেকে আমরা আর্মহোলের গোলাইটা এভাবে দিয়ে দেব। এবারে আমরা এখানে গলা চড়াটা নিয়ে নেব। তো গলা চড়াটা এখানে আমি নিয়ে নিলাম আড়াই ইঞ্চি। তারপরে দেখুন, এখান থেকে গলা লম্বাটা নিয়ে নেব। তো এখানে আমি টোটাল গলার লম্বাটা নিয়ে নিলাম ছয় ইঞ্চি। উপরের দিকে যেহেতু আমার হাফ ইঞ্চি সেলাই চলে যাবে, তার জন্য এখানে আমি গলার লম্বাটা নিয়ে নিলাম ছয় ইঞ্চি। তো আপনাদের গলার লম্বা যতটা হবে তার সাথে আপনারা সবসময় হাফ ইঞ্চি যোগ করে নেবেন। এরপর এখানে আমি রাউন্ড শেপ দিয়ে দিলাম। এবারে দেখুন, এই দাগটার থেকে আমরা উপরের দিকে তিন ইঞ্চিতে মার্ক করব। তো এই সাইডেও আমরা তিন ইঞ্চি বেল্টের জন্য মাপটা নিয়ে নেব। এরপরে দেখুন, আমরা স্কেল দিয়ে এই দাগটাকে একসাথে এইভাবে মিলিয়ে দেব। তো এবার এখানে দেখুন, আমরা কিন্তু বেল্টের যে মাপটা নিয়েছি এটা কিন্তু উপরের দাগটা থেকেই নিয়েছি তিন ইঞ্চি, নিচের দাগটা থেকে নিয়ে নিই যেখানে আমরা দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম সেলাইয়ের জন্য, ঠিক আছে। এরপরে দেখুন, সামনের দিকে আমি হাফ ইঞ্চি একটা মার্ক করলাম উপরের দিকে। তারপরে দেখুন, এখানে আমাদেরকে এই দাগটাকে এইভাবে মিলিয়ে দিতে হবে। সবসময় দেখবেন ব্রা কাট ব্লাউজের ক্ষেত্রে কিন্তু আমাদের বেল্টের মধ্যে একটা সামনের দিকে শেপ থাকে, তো সেই শেপটা দেওয়ার জন্য কিন্তু এখানে আমি হাফ ইঞ্চি উপরে এইভাবে মার্ক করেছি। তো এবারে দেখুন, এখানে আমরা খাপের মাপটা নিয়ে নেব। তো এখানে আমি কাটুরির খাপের মাপটা নিয়ে নিচ্ছি পাঁচ ইঞ্চি।
এরপরে আমরা এই দাগটাকে উপরের দিকে এইভাবে সোজা করে টেনে নেব। তারপরে আর্মহোলের গোলাইটা যেখান থেকে দিয়েছি সেখান থেকে ভিতরের দিকে আমরা আড়াই ইঞ্চিতে এখানে একটা দাগ দিয়ে দেবো। আর দেখুন এখানে গলার থেকে উপরের দিকে এক ইঞ্চিতে এইভাবে মার্ক করব। এরপরে আমরা এই তিনটে দাগকে একসাথে এইভাবে মিলিয়ে কাটুরি শেপটা দিয়ে দেবো। এবারে দেখুন আমরা শোল্ডার ডাউন করে নেব। তো এখানে আমি হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে নিয়েছি। তো এখানে আমার মার্কিং করা হয়ে গেছে। এবারে আমরা এই মার্কিংয়ের উপরে সুন্দর করে কাটিং করে নেব। তো এখানে প্রথমে আমি নিচের বেল্টের পার্টটা কাটিং করে নিলাম। তারপরে দেখুন সাইডের কাটিংটা আমাদের করে নিতে হবে, আর এখানে আমাদেরকে গলার কাটিংটাও কিন্তু করে নিতে হবে। তো আমি এখানে যেভাবে কাটিং করছি ঠিক একইভাবে আপনারাও কাটিংটা করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কাটিং করা কমপ্লিট। তো এবারে আমরা এই পার্টগুলোকে মেন কাপড়ের মধ্যে বাড়িয়ে নেব। তো এখানে দেখুন আমি নিচের বেল্টের পার্টটা আর এখানে আমি এস পার্টটা নিয়ে নিয়েছি। নিচের বেল্টের পার্টটার মধ্যে আমরা কোনোরকমভাবে কাপড়টা বাড়াবো না। আর এখানে যে দেখুন এস পার্টটা নিয়েছি, এটার আমি এই সাইড থেকে কিন্তু হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। তো এবারে আমরা হুবহু কাটিং করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কাটিং করে নিয়েছি মেন কাপড়টার মধ্যে। তো এখানে আমরা এবারে এই পার্ট দুটোকে সাইডে রেখে দিয়ে তারপরে আমরা কাটুরি পার্টটাকেও বাড়িয়ে নেব। আর এখানে আমাদের জয়েন্ট থাকবে, এই জয়েন্টটাকেও আমরা এখান থেকে খুলে নেব। তো এখানে দেখুন আমি কাটুরি পাটটা নিয়ে নিয়েছি আর কাপড়টা কিন্তু দুভাঁজ করে বিছিয়ে রেখেছি। তো এই সাইডে আমি নিলাম এক ইঞ্চি, একইভাবে অপর সাইডে এখানে আমি এক ইঞ্চি নিয়ে নিলাম। এরপরে দেখুন আমরা মিডিল থেকে নিচের দিকে নিয়ে নিব দেড় ইঞ্চি এইভাবে। তারপরে আমরা মাঝখানটায় একটা দাগ টানবো, মিডিল বরাবর এখানে আমাদের প্রথমে একটা দাগ টানতে হবে এভাবে। তারপরে দেখুন এখানে আমাদেরকে এইভাবে দুটো দাগকে একসাথে মিলে নিতে হবে। তো এরপরে দেখুন আমাদেরকে উপরের সাইডে গলার দিকটা আমরা উপরের সাইডে এইভাবে হুবহু মিলিয়ে দিব। আর এখানে দেখুন এই সাইডে আমি হাফ ইঞ্চি করে বাড়িয়ে নিচ্ছি উপরের সাইডে, আর সামনের দিকে দেখুন এখানে আমি এক পয়েন্টের মতো বাড়িয়ে নিচ্ছি। তো এবার এখানে আমাদের মার্কিং করা হয়ে গেলে কিন্তু এই মার্কিংয়ের উপরেই সুন্দর করে কাটিং করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি দুটো পার্টকে কাটিং করে নিয়েছি, কাটুরির ছোট পার্ট থেকে কিন্তু বড় পার্ট বের করে নিয়েছি। তো এবারে আমরা সেলাই চলে যাব। তো সবার প্রথম এখানে আমরা কাটুরি পার্টগুলো নিয়ে নেব। তো দেখুন এখানে কাটুরি পার্টটা নিয়েছি। তো পার্টগুলোকে আমরা এইভাবে মুখোমুখি করে বিছিয়ে রাখবো। তারপরে দেখুন প্রথম এখানে আমরা টেকিংয়ের মধ্যে সেলাইটা লাগিয়ে নেব। তো আমরা যে এক ইঞ্চি করে এক্সট্রা নিয়েছিলাম সাইডের দিকে, তো এক ইঞ্চি করে এখানে আমরা টেকিংয়ের মধ্যে সেলাইটা নিয়ে নেব। আর উপরের দিকে দেখুন লম্বাটা আমি নিয়েছি তিন ইঞ্চি। তো এইভাবে কাটুরি পাটটা সেলাই হয়ে গেলে এখন আমরা এস পার্টটার সাথে কাটুরি পাটটাকে জয়েন্ট করব। তার জন্য আমরা পাটগুলোকে প্রথমে এভাবে মুখোমুখি করে বিছিয়ে রাখবো। এরপরে আমরা এখানে কাটুরিটাকে অ্যাটাচ করব। তো এবারে দেখুন আমরা একটা পাটের উপরে একটা পাটকে এইভাবে উল্টো করে রাখবো।
তারপরে উপর থেকে আমরা প্রথমে ক্রস করে ধরবো। এরপরে আমরা এখানে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে কাটুরিটাকে সেট করে নেব। তো এভাবে আলতো হাতে ধরে ধরে আমাদেরকে কাটুরিটাকে ভালো করে সেলাই করে নিতে হবে। তো এভাবে কাটুরি পাটটা সেলাই করে নেওয়ার পরে এখন আমরা নিচের দিকে বেল্টের পাটটা অ্যাটাচ করব। তার জন্য দেখুন এখানে আমরা বেল্টের পাটটা নিয়ে নেব। আর আবারও এখানে আমরা বেল্টের পাটটাকে এইভাবে উল্টো করে রাখবো আর নিচের দিকে এইভাবে ক্রস করে রেখে সামনের দিকে আমরা এক পয়েন্টের মতো কাপড়টা একটু বাড়িয়ে রাখবো। তো এবারে দেখুন এখানেও আমরা হাফ ইঞ্চি মার্জিন নিয়ে বেল্টের পাটটাকে এখানে সেলাই করে নেব। তো দেখতে পাচ্ছেন এই বেল্টের পাটটা সেলাই করে নিয়েছি। এবারে আমরা মার্জিনটা নিচের দিক করে রেখে উপর থেকে আবারও চাপ সেলাই দিয়ে দেবো ভালো করে। তো এইভাবে সেলাই করে নেওয়ার পরে এখন আমরা দেখুন এক্সট্রা কাপড়টা কেটে বাদ দিয়ে দেবো। তো এবারে এখানে আমরা গলার জন্য ক্রস পট্টি কাটিং করে নেব। আর পট্টিটাকে এখানে আমি মিডল থেকে ভালো করে সেলাই করে নিয়েছি। এরপরে দেখুন এখানে আমরা পট্টিটাকে এইভাবে দুভাঁজ করে নেব। আর এখানে দেখুন আমি পট্টিটা চড়াটা কিন্তু নিয়েছি এক ইঞ্চি, ঠিক আছে। এইভাবে দুভাঁজ করে নিয়ে আমরা পুরো রাউন্ডের মধ্যে পট্টিটাকে অ্যাটাচ করে নেব। তো এখানে আমরা দুই পয়েন্ট মার্জিন নিয়ে কিন্তু সেলাই করে নেব পট্টিটাকে। এরপর দেখুন আমরা যেখানে রাউন্ড আছে সেখানে ছোট ছোট করে কাট লাগিয়ে নেব। তারপর এখানে আমরা পট্টিটাকে উল্টো সাইডে এভাবে মুড়িয়ে নেব। তারপরে দেখুন উপর থেকে আবারও আমাদেরকে ভালো করে চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো এইভাবে উপরের দিকে গলার পট্টি লাগানো হয়ে গেলে এখন আমরা নিচের দিকে কাপড়টা এইভাবে দুভাঁজ করে নিয়ে সেলাই করে নেব। আপনারা যদি এখানে নিচের দিকে বেল্টের পাটটা একটু বাড়িয়ে না রাখেন তাহলেই আপনারা এখানে কোমর পট্টি বসিয়ে নেবেন। তো এখানে আমি বেল্টের পাটটার মধ্যে এক্সট্রা কাপড়টা বেশি নিয়েছিলাম, তার জন্য এখানে আমি এই কাপড়টাকেই কিন্তু দুভাঁজ করে নিয়ে সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন নিচের দিকে আমি কাপড়টা সেলাই করে নিয়েছি। এবারে আমরা এখানে হুকের পট্টি বসাবো। আর এখানে আমি পট্টিটা চড়াটা নিয়েছি দুই ইঞ্চি। তো সোজা দিক করে আমরা এখানে হুকের পট্টিটা বসাবো। পট্টিটাকে এখানে আমরা দুভাঁজ করে নেব এইভাবে। তারপরে দেখুন উপরের দিকেও আমরা কিন্তু হাফ ইঞ্চির মতো কাপড়টা একটু বেশি রাখবো পট্টিটার, আর নিচের দিকেও হাফ ইঞ্চির মতো এইভাবে কাপড়টা আমরা বেশি করে রাখবো। এরপরে আমরা পট্টিটাকে এইভাবে উল্টো সাইড করে মুড়িয়ে নেব। আর আমরা যে উপরের দিকে হাফ ইঞ্চি করে এক্সট্রা কাপড়টা রেখেছিলাম পট্টিটার, সেটাকে আমরা ভিতরের সাইডে এভাবে মুড়িয়ে নেব। আর উপরের দিকেও দেখুন এইভাবে আমাদেরকে পট্টিটা উল্টো সাইড করে মুড়িয়ে নিয়ে সেলাইটা করে নিতে হবে।
তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি শুধু আপনাদেরকে আজকে সামনের পার্টটা রেডি করে দেখালাম, আর সামনের পার্টের এখানে আমি আপনাদেরকে একটা সাইড রেডি করে দেখালাম। ঠিক একইভাবে আমাদেরকে কিন্তু পরের পার্টটাও রেডি করে নিতে হবে। তো খুবই সহজ নামে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি কিভাবে আপনারা কাটুরি কাট ব্লাউজ বা ব্রা কাট ব্লাউজ সেলাই করবেন ও কাটিং করবেন, সমস্তটাই বুঝিয়ে দিয়েছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।